এই যে দেখেন তো আরেকটা একই সেম বয়স ভাই আপনার কাছে। এটার দাম চাচ্ছে কত?
ভাই আজকে মোটামুটি সব কালারই আছে, হোয়াইট কালার
সেমি পাঁচ,
জি
আছে।
একটা ডলফেস, হ্যাঁ, আর একটা।
জি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিডি ভোলা এক্সপ্রেসে আপনাদের স্বাগতম। চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি মিরপুর ১ নম্বর পার্সিয়ান বিড়াল। আজকের ভিডিওতে দেখাবো নতুন নতুন কিছু পার্সিয়ান বিড়ালের কালেকশন, যেটা মিরপুর ১ নম্বর পাখির হাটে চলে আসে। আর বাংলাদেশের সবচেয়ে বড় হাট মিরপুর ১ নম্বর পাখির হাট। আর এই পাখির হাটে আপনারা চলে আসলে পার্সিয়ান বিড়াল পাবেন ছোট থেকে বড় সব ধরনের, কম থেকে বেশি দাম পর্যন্ত। তো আজকের ভিডিওতে সব কটা পার্সিয়ান বিড়ালের দাম কেমন যাচ্ছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি
আর দর্শকদের জন্য আজকে কি রাখছেন আপনার কাছে?
ভাই। আজকে মোটামুটি সব কালারই আছে, হোয়াইট কালার আছে মেল ফিমেল, তারপরে আপনার হচ্ছে জিঞ্জার কালার আছে ফিমেল, ফিমেলের চাহিদাটা বেশি তো।
জি, ফিমেলের চাহিদা বেশি বর্তমানে,
হ্যাঁ, ফাউন্ড কালার ফিমেল আছে, এগুলো সব ট্রিপল কোটের ভাইয়া, দেখতে পারেন।
সবগুলাই ত্রিপল কোটের।
জি ভাইয়া, পশমগুলো আপনি দেখেন, ক্যামেরায় কতটুকু বোঝা যায় জানি না, আপনি দেখতে পাচ্ছেন।
বয়স কেমন ভাইয়া?
2 মাস ভাইয়া সবগুলো।
2 মাস সবগুলার বয়স।
জি
দর্শক দেখেন 2 মাসে অনেক বড় বড় লোম হয়ে গেছে মাশাআল্লাহ।
জি
কত করে বিক্রি করেন এগুলা?
হ্যাঁ, জিঞ্জার দুইটা ফিমেল আছে, জিঞ্জার গুলোর আস্কিং প্রাইস 14,000 টাকা করে।
জি
আর হচ্ছে আপনার এই হোয়াইট কালার ফিমেল, এটা মনে করেন 10,000 টাকা ফিক্সড। ফাউন্ড কালার ফিমেল যেটা, এটার আস্কিং প্রাইস 13,000 টাকা। আমি আর
একদম ভাই আলোচনা করা যাবে প্রতিটাতেই
আস্কিং মানে আলোচনা করা যাবে, ঠিক আছে?
আলোচনা।
আমি আপনাকে আরো দেখাচ্ছি।
আর আমার চ্যানেলের নাম বললে স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করব।
প্রচুর কালেকশন ভাইয়ের কাছে দর্শক দেখতে।
এটা হচ্ছে ash black full active triple কোটের। হ্যাঁ, এটা হচ্ছে একদম 6,000 টাকা।
জি একদম 6000।
জি, ফিমেল।
দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ব্ল্যাকটা, ফিমেল এটাও।
হ্যাঁ, ফিমেলও আছে ট্রিপল কোটের।
অগাইস অগাইস দর্শক দেখেন ট্রিপল করে দেখেন অনেক বিশাল বড় বড় হয়ে গেছে।
আপনি একটু পশমটা দেখেন ভাই, ফেস কাটিংটা দেখেন ভাই, পুরা।
কত চাচ্ছেন এটা?
এটা আস্কিং 14,000 টাকা ভাই।
আজকে 14,000।
জি, এটা হচ্ছে ফিক্স 10,000 টাকা মেল।
বাসা তো আরো অনেক কালেকশন আছে ভাই, দর্শকরা যে কোনো সময় চাইলে নিতে পারবে।
বাসায় আরো অনেক আছে ভাই। আর এই হচ্ছে কিটেন কালেকশন। আর একটা অ্যাডাল্ট আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। মিক্স ব্রিড, হ্যাঁ, হাই কোয়ালিটির মিক্স ব্রিড।
এটা হলো হাই কোয়ালিটির মিক্স ব্রিড মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ, ও হচ্ছে দুইবার বেবি দিছে, 4টা করে বেবি দেয়।
জি জি
হ্যাঁ, এটার আস্কিং 10,000 টাকা।
আসলেন 10,000 টাকা,
জি, ফুল অ্যাডাল্ট, 1.5 বছর বয়স ভাই, ফিমেল।
ফুল অ্যাডাল্ট। বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার লোকেশন মিরপুর 1 নম্বর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ফোন নাম্বার হচ্ছে 01908724047।
হাটে কি বিড়াল নিয়ে আসছেন আজকে?
এটা পার্সিয়ান ত্রিপল কোডের বেবি, একটা আনছি আজকে ভাই।
কয়টা নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন।
জি, এটা বয়স 2 মাস 10 দিন, ছেলে,
বয়স কেমন? ছেলে না মেয়ে? কত চাচ্ছেন?
12,000।
একদম না আলোচনা করা যাবে?
হ্যাঁ, একটু কমান যাবে।
নিলে 10 রাখা যাবে।
বাসায় কি আরো আছে? নিলে 10 টাকা যাবে। বাসায় আরো আছে?
বাসায় আরো আছে, কিন্তু বর্তমানে সেল করার মতো নাই।
বর্তমানে সেল করার মতো নাই, সেল করার মতো এটাই আছে হাতেরটাই।
হ্যাঁ হ্যাঁ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01710075486।
লোকেশন?
লোকেশন উত্তর আজমপুর।
নাম কি?
ভাই সায়েম হোসেন, আগারগাঁও।
বাসা কোন জায়গায়? কি নিয়ে আসছেন?
ভাইয়া না ভাই, মিক্স ব্রিড।
পার্সিয়ান বিড়াল, Mix breed.
জি ভাইয়া, 2.5 মাস ভাইয়া।
বয়স কেমন মিক্স ব্রিডের? 2.5 মাস। ছেলে নামে?
এটা একটা মেয়ে।
কত চাচ্ছেন?
চাচ্ছিলাম ভাইয়া 5,000, 5,000।
5,000 টাকা।
জি জি।
আলোচনা করে নিতে পারবে? বাসায় কি আর আছে?
না ভাই, এটাই জি।
একটাই আছে আপনার কাছে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01765452419।
লোকেশন আগারগাঁও। ভাই আলহামদুলিল্লাহ।
আগারগাঁও।
হাতে করে দর্শকদের জন্য কি বিড়াল নিয়ে আসছেন এটা?
ধন্যবাদ।
এটা pure Persian male cat.
Pure Persian.
জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ছেলে না মেয়ে?
ছেলে এটা।
ছেলে।
জি জি, আর 1.5 বছর।
বয়স কেমন এটার? 1.5 বছর। কত হলে সেল করবেন?
12,000 টাকা চাচ্ছি, 10 হলে সেল করবো আর কি।
10 হলে সেল করে দিবেন। বাসা কি আছে না একটাই?
জি না, বাসায় আরো আছে।
বাসায় আরো আছে।
জি জি,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Location Lalbagh, phone 01919553886।
ভাইয়ের নাম কি?
নাইম, মিরপুর।
কোন জায়গা থেকে আসছেন ভাইয়া? মিরপুর থেকে।
জি।
পার্সিয়ান বিড়াল হাতে?
জি, পার্সিয়ান।
কোন কোটের ভাই এটা?
এটা ট্রিপল কোটের ডলফেস।
বয়স কেমন?
বয়স ভাই 3 মাস।
ছেলে না মেয়ে বিড়ালটা?
দুইটাই ছেলে আছে।
দুইটাই ছেলে আছে।
জি জি জি।
কত করে বিক্রি করেন এগুলা?
13 করে চাচ্ছি।
একদম নাকি আলোচনা করা যাবে ভাইয়া?
জি।
একটু একটু কম রাখবেন?
না ভাই, সেম প্রাইস। না ভাই, কম রাখা যাবে না।
কম রাখা যাবে না?
না ভাই, ট্রিপল কোটের।
ফোন নাম্বার ত্রিপুল করে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
জি ভাই, ডলফেস। 01775304091।
লোকেশন মিরপুর।
জি, মিরপুর 1।
আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি কালেকশন আনলেন হাটে ভাইয়া?
আজকে যে ত্রিপল করে পিওর পার্সিয়ান নিয়ে আসলাম, একটা সেমি পাঁচ, একটা ডলফেস, হ্যাঁ, আর একটা এই যে নিয়ে আসলাম, এটা ছেলে।
জি জি, ছেলে।
হ্যাঁ, এগুলো বয়স 2 মাস 5 দিন।
এগুলোর বয়স কেমন ভাইয়া? 2 মাস 5 দিন।
জি, এগুলা চাচ্ছি 17,000, এটা চাচ্ছি 16,000।
কত করে চাচ্ছেন এগুলা?
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আর এটা
এটা চাচ্ছি 12।
12,000 টাকা। আলোচনা করা যাবে এটা তো।
জি অবশ্যই।
আর এখানেও আরো দুইটা বেবি আছে ভাইয়ের কাছে।
এটা মেল ফিমেল দুইটাই, এটা আমার না, আমার ছোট ভাই।
জি জি,
এগুলো যাচ্ছি 15 করে, এগুলোও কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে।
জি, আমার বাসায় আছে বড় প্রেগনেন্ট, ওগুলা বড় দুই একটা সেল করার মতো, ওইগুলো অনেক দামি বিড়াল, চাইলে দেওয়া যাবে।
ভাইয়ের বাসা কি আর আছে? জি, চাইলে দেওয়া যাবে। ভাইয়ের কি নিজস্ব খামার নাকি নিজে পারেন?
না, আমার নিজস্ব পালি, শখে পালি, কোনো খামার না।
শখে পালেন, কোনো খামার না।
খামারের অপশনে বিলে পালা যায় না।
জি জি। বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
এই আর কি। আমার ফোন নাম্বার 0923113355, লোকেশন মোহাম্মদপুর।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
কি অবস্থা আজকে হাটের ভাইয়া?
আজকে এতে কাস্টমার তুলনামূলক কম
ভাইয়ের কাছে আজকে কি কালেকশন আছে?
আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো কালেকশনই আছে।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইয়ের কাছে। এখানে দর্শক দেখেন অনেক জোশ কালার।
ওয়াও, অড়াই।
অডাই। জি, এটা 3.5 মাস।
বয়স কম এটার? 3.5 মাস।
কিছু নেন।
ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে। কত চাচ্ছেন এটা?
এটা 16,000।
16,000 টাকা। আর এখানে সুন্দর সুন্দর আরো দুইটা আছে দর্শক, এই যে দেখেন তো আরেকটা একই সেম বয়স ভাই।
সেম।
এটার দাম চাচ্ছে কত?
16,000।
16,000। এটা
এটা ফিমেল।
ফিমেল, 14,000 টাকা।
14,000। এখানে মেল আছে একটা।
মাশাআল্লাহ। ভাই এটা ছেলে না মেয়ে? ভাই এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাইয়া,
ছেলে। কত চাচ্ছেন এটা?
তার আস্কিং প্রাইস 16,000।
16,000 টাকা। একদম আলোচনা করা যাবে,
জি, কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে। এইখানে সুন্দর একটা বিড়াল আছে, এটা ভাই কোন মিউটেশনের?
হ্যাঁ, ওর নাম, এটা আপনার পার্সিয়ান।
পার্সিয়ান। আর কি নাম আছে কোনো?
হ্যাঁ, ওর নাম পান্ডা, ফুল টেম।
পান্ডা।
জি,
ও দর্শক সুন্দর একটা নাম দিছে ভাইয়া। ভাই ছেলে না মেয়ে এটা?
এটা মেয়ে ভাইয়া।
মেয়ে। কত যাচ্ছেন?
এটার প্রাইস ভাইয়া 13,000।
13,000 টাকা। নিচে সুন্দর দুটা বেবি আছে এখানে, এগুলা কত করে?
এটার প্রাইস হচ্ছে 8,000, এটার প্রাইস হচ্ছে 10,000 টাকা।
আর এখানে একটা বিড়াল আছে, এটা কি বিড়াল?
এটার নাম কি ভাইয়া?
এটা ট্যাবি, ট্যাবি।
টেবি।
ট্যাবি। এটা কত যাচ্ছেন?
এটার প্রাইস ভাইয়া 12,000 টাকা।
12,000 টাকা দর্শক। আর নিচেরটা
এটা মেল ভাইয়া, পার্সিয়ান।
পার্সিয়ানের মেল, এটা কত যাচ্ছেন?
হ্যাঁ, অ্যাডাল্ট। এটার প্রাইস হচ্ছে ভাইয়া আপনার 13,000 টাকা।
আলোচনা করা যাবে।
হ্যাঁ, কিছুটা পাওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমাদের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি, শনির একটা।
না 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 ভাই, 01785825762।
Phone number, location.
Location Jatrabari শুনে।
ভাই হাতে কি বিড়াল এগুলা?
ভাই Calico female, calico female.
Baby.
জি ভাইয়া, বেবি 2 মাস ভাইয়া।
বয়স কেমন ভাইয়া? 2 মাস মাত্র।
জি,
ছেলে না মেয়ে এগুলা?
দুইটাই মেয়ে ভাইয়া।
দুইটাই মেয়ে।
জি, 20,000 টাকা ভাইয়া, অনলি ফর 20,000।
কত করে চাচ্ছেন? অনলি এক পিস না দুই পিসের দাম?
20,000 টাকা এক পিস ভাই, এক পিস 20,000 টাকা ভাই।
আমি তো মনে করলাম দুই পিস 20,000 টাকা চাচ্ছেন নি।
কোয়ালিটি ভাই, ব্ল্যাক কালার মেল ভাইয়া, অনলি ফর 5,000 টাকা।
জি, অনলি 5,000।
জি, আর তো কমাইতে পারতেছি না ভাইয়া, এটা ফিক্স প্রাইস 5,000 টাকা।
আর একটু কমে দেন, আর একটু কমান, 4,000 করেন।
আচ্ছা, আপনি আবদার করছেন 4,000 টাকা।
4,000 টাকা। দর্শক ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01795826900, location Mirpur 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।